হাই ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি মোচার একটি দারুণ স্বাদের রেসিপি। এই মোচাটা কিন্তু আমি বাজার থেকে কিনিনি, আমার মায়ের বাড়িতে কলা গাছ আছে, সেখান থেকে নিয়ে এসেছি। আজকে সকালেই কেটেছি, একদম ফ্রেশ। তো মোচার সমস্ত ফুলগুলো আমি খুলে নিচ্ছি, আর ভেতরে যখন সাদা অংশটা বেরিয়ে আসবে আর খুলবো না। এবার এই ফুলগুলোর মিডিলের মোটা ডান্টিটা ফেলে দেব, আর যে সাদা একটা পর্দার মতো শক্ত অংশ থাকে সেটাও ফেলে দিতে হবে, ওগুলো কিন্তু সিদ্ধ হয় না। আর এর মধ্যে দিব আলু আর পেঁপে। তোমরা চাইলে অন্যরকম সবজি দিতে পারো, তবে আলু পেঁপে দিলে বেশি ভালো লাগবে। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর মোচাটা এবার যতটা সম্ভব আমি জিরি জিরি করে কেটে নেব। মোচার রেসিপি অনেকে অনেকভাবেই করে খেয়েছো, তবে এইভাবে একবার কিন্তু বানিয়ে দেখতে পারো বাড়িতে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। কড়াই আমি তেল গরম করে নিয়েছি, ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। দুই মিনিট মতো যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে ওর মধ্যে পেঁপেটাও দিয়ে দেব। পেঁপেটাও নাড়াচাড়া করে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাস কমিয়ে। এবার আলু পেঁপে দুটোই কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে, আর ভাজবো না। এর মধ্যে কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবো এবার লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার লবণ আর হলুদের সাথে আলু পেঁপেটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট পরে খুলে নেড়ে দিলাম, একদম সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিব জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আদা বাটা, আর বাটি ধোয়া একটু জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিব এক দুই মিনিটের জন্য। মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে আলু পেঁপের সাথে। এবার যে মোচাটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেই মোচাটা দিয়ে এখন কিছুক্ষণ নাড়ব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন হাই রেখেছি। তোমরা চাইলে কিন্তু মোচাটা লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিতে পারো, তবে আমি কিন্তু আর সেদ্ধ করিনি, আমি ডাইরেক্ট দিয়ে দিলাম এর গুণটা বজায় রাখার জন্য। তো কষানো হয়ে গেছিলো সুন্দর মতো, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কারণ এটা শুকনো শুকনো হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি মিষ্টি ফ্লেভারের জন্য। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব। তারপরেই কিন্তু রান্নাটা হয়ে গেছে, দেখো একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা শুকনোও হয়ে গেছে। তো আমার রান্না রেডি, আজকের মতো এইটুকুই। তো টাটা, বাই বাই।